ফোকাস করো ব্রিদিং এ। এটা উপবিষ্ট আসন, ঠিক আছে? প্রথমে আমরা করবো বজ্র আসন। উষ্ট্রাসন করার জন্য এই আসন শুরু করলাম, বজ্রাসন করলাম। বজ্রাসনে এসে দুবার তিনবার ভালোভাবে ব্রিথ নেবে, লম্বা লম্বা ব্রিথ নাও সবাই। Breathe in, breathe out, breathe in, breathe out, breathe in, breathe out. এবার ধীরে ধীরে হিপসকে আপ করবো, এই আসন থেকে হিপসকে আপ করবো, ঠিক আছে? এবার দেখো ধীরে ধীরে দুটো হাতকে সামনে রাখবে, এই এখনো ব্রিথ ইনহেল করবে, তারপর ধীরে ধীরে একটা হাতকে পিছনে স্পর্শ করবে অপর পিঠের উপর, আর অপোজিট হাতটাকে নিয়ে যাব। এই পোর্শনে এসে ব্রিথকে আমরা নর্মাল করে দেবো আর বডিকে এইভাবে টেনে নিয়ে আসবো। দেখো এই হিল, এই যে নিজ আছে আর এই হিপস আছে, এইটা নাইনটি ডিগ্রি আছে, তাই না? উষ্ট্রাসনকে ভালোভাবে করতে গেলে এটা নাইনটি ডিগ্রি নিয়ে আসবো, তারপরে এই হাত আর এই শোল্ডার লেভেল, আর এইভাবে মুখটা আমাদের বেন্ড হয়ে থাকবে, ঘাড়টাকে অ্যাজ it is রেখে দেবো। এই আসনে এসে ব্রিথ কি থাকবে?
নর্মাল।
নর্মাল থাকবে। উষ্ট্রাসন নাম কেন? দেখো এই চেস্টের পোর্শনটা, চেস্ট এই যে আসনের পোর্শনটা উটের মতো দেখাচ্ছে, উটের যে পিঠ আছে না তার মতো দেখাচ্ছে, ওই জন্য এই আসনের নাম উষ্ট্রাসন।
উটের কুজ। উষ্ট্রাসন।
এবার ধীরে ধীরে আপ, ধীরে ধীরে যখন পশ্চারে ফিরে আসবো নর্মাল পজিশনে, কি করবো? প্রথমে একটা হাতকে সামনে নিয়ে আসবো, তারপর ধীরে ধীরে অপর হাতকে নিয়ে আসবো, ধীরে ধীরে হিপস ডাউন করবো, হ্যান্ড রিল্যাক্স করব, করে দুটো পায়ের মধ্যে গ্যাপ নাও, ধীরে ধীরে সামনে বেন্ড হয়ে আমরা শশকাসন প্র্যাকটিস করব। এইটার নাম কি?
শশাঙ্ক।
শশকাসন। যখন কোনো আসন অভ্যাস করব তার অবশ্যই করে কাউন্টার পজিশন প্র্যাকটিস করব, যেটাকে আমরা রিভার্স প্র্যাকটিস বলছি, ঠিক আছে? রিভার্স প্র্যাকটিস বলছি। এবার দেখো তখন যে এক্সট্রিম লেভেলের একটা ব্যাক বেন্ডিং করলাম, আর এই ফরওয়ার্ড বেন্ডিং করার ফলে আমাদের ঊর্জার ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে? ঠিক এইভাবে আমরা প্র্যাকটিস করব। এইটা যাদের ব্যাক পেন আছে তারাও করতে পারে, যাদের উষ্ট্রাসন করবে তাদেরও, যাদের ব্যাক পেনের সমস্যা আছে তারাও উষ্ট্রাসন করতে পারে। উষ্ট্রাসন ব্যাক পেনের জন্য হিলিং করে, উষ্ট্রাসনে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, তার সাথে সাথে আমাদের পেটের যে মাসেল গুলো প্রসারিত হয়, তাই না? হ্যাঁ, রিল্যাক্স করো। এবার কি দেখো আমাদের পেটের মাসেল গুলো প্রসারিত হচ্ছে, আমাদের পেটের যে ডাইজেস্টিভ অর্গান গুলো আছে এই প্রসারিত হওয়ার কারণে খুব ভালো ইফেক্ট আসছে, সুতরাং হজম ক্ষমতা উপকারী। যাদের থাইরয়েড প্রবলেম আছে, থাইরয়েড গ্ল্যান্ডের দেখো স্ট্রেচিং হচ্ছে, গলার স্ট্রেচিং হচ্ছে, তাহলে থাইরয়েড গ্ল্যান্ডকে ব্যালেন্স করে। যাদের হেয়ার প্রবলেম আছে, ঠিক আছে, ব্রেনে ব্লাড সার্কুলেশন ভালো হয় না, তাহলে তাদের জন্য মেমোরি পাওয়ার বুস্ট করার জন্য, সার্কুলেশন ইমপ্রুভ করার জন্য উপযোগী। দেখো তোমাদের খুব সুন্দরভাবে স্ট্রেচিং হচ্ছে, পিঠের মাসেল কন্ট্রাক্ট হচ্ছে, এই যে বেন্ডিংটা হয়েছে, তাহলে এখানকার যে পিঠের যে মাসেল, ট্রাপিজিয়াস মাসেল রয়েছে, সেটা সুন্দরভাবে কন্ট্রাক্ট হচ্ছে, স্ক্যাপুলা কন্ট্রাক্ট হচ্ছে, তাহলে স্ক্যাপুলা সহ শোল্ডার জয়েন্ট সহ আমাদের খুব ভালো উপকার পাবো। চলে আসো, ধীরে ধীরে কাম ব্যাক করো। হুম, এই যে বেন্ডিংটা করলো, এখানে ওই পজিশনে থাকো। এই যে বেন্ডিংটা করলো, দেখো পেলভিক এরিয়া সম্পূর্ণ ফুল পেলভিক এরিয়ার মাসেল স্ট্রেচিং হয়েছে, তাই না? তাহলে যে সমস্ত ব্যক্তিদের পিসিওডি পিসিওএস রয়েছে অবশ্যই এই আসনটা দেবো। আর এই যে থাইজ মানে কমপ্লিটলি সম্পূর্ণরূপে কিন্তু স্ট্রেচ হয়েছে, তাই না? সুতরাং যাদের এই থাইজ মাসেল স্টিফ আছে, পিছনে হ্যামস্ট্রিং মাসেল যাদের স্টিফ রয়েছে, যাদের পা ভালো প্রসারিত হয় না, ফরওয়ার্ড বেন্ডিং বেশি হয় না, বেন্ডিংটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তাই না, মোশন গুলো কমে গেছে, তারা অবশ্যই করে এই আসন অভ্যাস করবে। ফলে পায়ের যে হেলথ, থাইয়ের যে হেলথ সুন্দর হবে। তাহলে হাঁটুর থেকে শুরু করে পা থেকে শুরু করে সমগ্র, আবার সঙ্গে আমরা যখন এই বেন্ডটা করছি, উষ্ট্রাসনে যখন যাচ্ছি, আমাদের অ্যাঙ্কেল জয়েন্টেও উপকার পাচ্ছে, তাই না? তাহলে এই আসনটাতে কিন্তু হেড থেকে শুরু করে নেক থেকে শুরু করে শোল্ডার জয়েন্ট থেকে শুরু করে স্পাইন যেহেতু বেন্ড হচ্ছে, ডাউন হবে, হেলদিও হবে, সাথে আমাদের থাইস থেকে শুরু করে লেগ থেকে শুরু করে ওভারঅল বডি কিন্তু ইমপ্রুভ হচ্ছে। তার পাশাপাশি আরেকটা যেটা বিষয়, আমরা যখন উষ্ট্রাসন করছি, দেখো চেস্ট সব থেকে বেশি ওপেন হচ্ছে, তাই না? তাহলে যাদের রেসপিরেটরি রিগার্ডিং প্রবলেমস রয়েছে, তাই না, রেসপিরেটরি রিগার্ডিং ইস্যু রয়েছে, অ্যাসমা হোক, ব্রঙ্কাইটিস হোক, যে কোনো রকমের, বা ব্রিদিং ভেরি শর্ট, তাই না, ব্রিদিং ভেরি শর্ট বা ব্রিদিং এর প্রবলেম রয়েছে, ডিফিকাল্টি রয়েছে, শ্বাস নিতেও সমস্যা হয়, শ্বাস ছাড়তেও সমস্যা হয়, সেই সমস্ত ব্যক্তিদের ব্রিদিং ইস্যুর ক্ষেত্রেও এই আসনটা ভীষণ উপযোগী। এবার চলে আসি যারা এই ফুল উষ্ট্রাসন করতে পারবে না তারা কিভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তানিশা ওঠো, হিপস আপ করো, দুটো ব্যাকে হাত দাও। প্রথমে এইভাবে হাত দুটোকে অ্যাডজাস্ট করে নেবে ব্যাকে, ঠিক আছে? এই যে ওপেন হয়ে যাচ্ছে, এই ওপেন নয়, একটু কনস্ট্রাক্ট করে নেবে। এই দেখো সঙ্গে সঙ্গে আমরা ট্রাপিজিয়াসের মাসেল এটা কনস্ট্রাক্ট হচ্ছে না, পিঠের মাসেল গুলো হেলদি হবে। এবার ধীরে ধীরে তার ক্যাপাসিটি যতটুকু আছে ততটুকু ইনহেল করতে করতে নেককে এবার বেন্ড করে দাও। এই এইভাবে তারা অর্ধ উষ্ট্রাসন প্র্যাকটিস করবে, সেম বেনিফিট কিন্তু তারা পাবে। আর ধীরে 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 যখন এটাতে তারা হ্যাবিচুয়েট অভ্যস্ত হয়ে যাবে, উঠে যাও, অভ্যস্ত হয়ে যাবে, হিপস ডাউন করো, তারপরে তারা পূর্ণ উষ্ট্রাসন উষ্ট্রাসন যেভাবে করে সেভাবে প্র্যাকটিস করবে। ক্লিয়ার? তারা করবে না যাদের পেটে সার্জারি হয়েছে, যাদের আলসার আছে, ইন্টারনাল ব্লিডিং হয়, যাদের আদার্স কোনো রকমের ইনজুরিস আছে বডিতে, তারা অবশ্যই করে করবে না। যাদের হার্নিয়া আছে, তাই না, সেই সমস্ত ব্যক্তি করবে না। দেখো এখানে একটা বডি আপ হয়ে বেন্ড হচ্ছে, তাহলে যাদের মাথা ঘোরার সমস্যা আছে, যেমন ভার্টিগো, ভার্টিগো যাদের প্রবলেম আছে তারা এই আসন করবে না, বাকি সবাই করবে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই আসনে স্পাইন হেলথ খুব ভালো করে ডেভেলপ হয়, ওই জন্য এই আসন অবশ্যই অভ্যাস করা উচিত।